বরফে ঢাকা এই ভূমিতে কি আছে যা মানুষকে টিকে থাকতে অনুপ্রাণিত করে? তাদের জীবনযাত্রা, সংগ্রাম আর অজানা কাহিনী কি? তাহলে তৈরি হয়ে যান, কারণ আমরা আজকে পা রাখতে চলেছি পৃথিবীর এক শেষ সীমান্তে, সালবার্টে। এটি হচ্ছে সালবার্ট, পৃথিবীর একেবারে শেষ প্রান্তের এক রহস্যময় শহর, যেখানে 6 মাস ধরে রাতের অন্ধকারে ডুবে থাকে পৃথিবী, আর বাকি 6 মাস সূর্যের আলোয় ঝলমল করে। এছাড়াও এখানে আছে পৃথিবীর একমাত্র গ্লোবাল সিড ভল্ট। সালবার্টের অবস্থান এমন একটি স্থানে যেখানে ইউরোপ, উত্তর মেরু এবং এশিয়ার কিছু অংশের মধ্যে সংযোগ স্থাপন হয়েছে। এটি নরওয়ের মূল ভূখণ্ড থেকে প্রায় 800 কিলোমিটার উত্তরে এবং উত্তর মেরু থেকে প্রায় 1300 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই অঞ্চলের উল্লেখ পাওয়া যায় 1194 সালের একটি আইসল্যান্ডিক দলিলে। তখন এটি সালবার্ট নামে পরিচিত ছিল, যার অর্থ ঠান্ডা প্রান্ত। তবে এটি দীর্ঘদিন ইউরোপীয়দের কাছেও অজানা ছিল। 1596 সালে ডাচ অভিযাত্রী উইলিয়াম প্যারেটস উত্তর মেরুর সমুদ্রপথ আবিষ্কারের উদ্দেশ্যে অভিযান চালানোর সময় সালবার্ট পুনরায় আবিষ্কার করেন। তিনি দ্বীপপুঞ্জটির নাম দেন স্পিটবার্গেন, যার অর্থ বির্ণ পর্বত। এটি উইলিয়ামের জন্য আর্কটিক অভিযানের এক যুগান্তকারী ঘটনা ছিল। সালবার্টের প্রাচীন ইতিহাসে কোনো স্থায়ী মানব বসতির প্রমাণ মেলে না। এটি মূলত তিমি শিকারী এবং ইউরোপীয় অভিযাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল। 17 শতকে ডাচ, ব্রিটিশ এবং রুশ শিকারীরা এই অঞ্চল ব্যবহার করত তিমি শিকার এবং বাণিজ্যিক কার্যক্রমের জন্য। এরপর বিভিন্ন দেশ এই অঞ্চলের ওপর তাদের অধিকার প্রতিষ্ঠা করা শুরু করে। বিশেষ করে 1870 সালের দিকে সালবার্টে নরওয়ে এবং সোভিয়েত ইউনিয়নের আগমন ঘটেছিল। তবে 1920 সালে সালবার্ট চুক্তি অনুযায়ী নরওয়ে এই অঞ্চলের শাসনকর্তা হয়, যদিও অন্যান্য দেশও এখানে নিজেদের অধিকার দাবি করে। এই চুক্তির মাধ্যমে আন্তর্জাতিকভাবে সালবার্টে ব্যবসা পরিচালনার সুযোগ দেওয়া হয় এবং এতে কোনো দেশের একক কর্তৃত্ব থাকত না। সালবার্টের ইতিহাস অনেক দিক থেকেই রহস্যময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে একাধিক গোপন এবং অদ্ভুত কার্যক্রম পরিচালিত হয়েছিল, বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের প্রচেষ্টায়। এছাড়া 1950 থেকে 1960-এর দশকে এই অঞ্চলে কিছু গোপন গবেষণা প্রকল্প পরিচালিত হয়েছিল, যার মধ্যে যুদ্ধকালীন উদ্দেশ্যও ছিল। 1980 সাল থেকে সালবার্ট বৈজ্ঞানিক গবেষণার একটি কেন্দ্রে পরিণত হয়েছে। বর্তমানে এটি নরওয়ের আইন অনুযায়ী পরিচালিত হয়। সালবার্টের জীবনধারা অন্যান্য শহরের চেয়ে একেবারে আলাদা এবং একে বরফে ঢাকা শহরও বলা হয়। 2024 সালের হিসাবে সালবার্টের জনসংখ্যা আনুমানিক 2500 থেকে 3000 জনের মধ্যে। মূল শহর লং ইয়ারবিয়েন, যেখানে সালবার্টের সবচেয়ে বড় বসতি বাস করে। এখানে নরওয়েজিয়ানের পাশাপাশি রাশিয়ান এবং অন্যান্য দেশের কিছু মানুষও বসবাস করে। এখানকার জীবনযাত্রা বিশেষত তার স্বতন্ত্র জলবায়ু এবং অবস্থানের কারণে অসাধারণ এবং অদ্ভুত। পুরো বছরের মধ্যে সালবার্টে দুটি প্রধান মৌসুম থাকে, শীত এবং গ্রীষ্ম। তবে এখানকার গ্রীষ্মকালও অন্য যে কোনো জায়গার থেকে বেশি ঠান্ডা।
নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সালবার্টে সূর্য ডুবে থাকে এবং আকাশ পুরোপুরি অন্ধকারে ডুবে যায়, যেখানে শীতকালে 2 মাস পর্যন্ত সূর্য দেখা যায় না। এই ঘটনাকে পোলার লাইট বা সূর্যহীন রাত বলা হয়। এই অন্ধকারে বাসিন্দারা তাদের জীবনযাত্রা সামাল দেয়। এই সময় সালবার্টের আকাশে দেখা যায় বিশেষ প্রাকৃতিক দৃশ্য, যার মধ্যে নর্দার্ন লাইটস অন্যতম। এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক আলোর প্রদর্শনী, যা শীতকালে সালবার্টের আকাশে এক ধরনের অলৌকিক আবির্ভাব সৃষ্টি করে। তবে এইখানে সূর্যহীনভাবে থাকায় মানুষের জীবনযাত্রা বেশ কঠিন হয়ে পড়ে। মানুষের শারীরিক এবং মানসিক চাপ তৈরি হয় এখানে। তবে তারা অন্ধকারের মধ্যে জীবনযাত্রাকে আগের মতো চালিয়ে নেওয়ার জন্য নিজেদের মানিয়ে নিয়েছে। এই সময়ে বিশেষ ধরনের বিজ্ঞানীগণ, পর্যটক এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তের লোকেরা এই অদ্ভুত জীবনযাত্রার মধ্যে অভিজ্ঞতা নিতে আসেন। গ্রীষ্মকালে আবার চিত্রটি পুরোপুরি আলাদা। এই সময় সালবার্টে সূর্য একটানা 24 ঘন্টা আকাশে থাকে। এই বিরল ঘটনা মিডনাইট সান নামেও পরিচিত। এই সময় সালবার্টের বাসিন্দারা সাধারণত সকাল এবং রাতের পার্থক্য বোঝার জন্য কোনো সময় পান না। তবে এই সাইকেল সালবার্টের জীবনধারার জন্য কিছু চ্যালেঞ্জ তৈরি করে। শীতকালে তাপমাত্রা -30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। সালবার্টের মানুষের মূল জীবিকা হচ্ছে মৎস্য শিকার করা এবং তুষারযান ব্যবহার করে পরিবহন করা। সালবার্টের অদ্ভুত স্থাপনার মধ্যে একটি হচ্ছে গ্লোবাল সিড ভল্ট, যা ভবিষ্যতের ফসল সংরক্ষণের কাজ করে। এটি একটি বিশেষ সুরক্ষিত শেল্টার, যেখানে বিশ্বব্যাপী প্রায় 1100 কোটি বীজ সংরক্ষণ করা হয়েছে। এটি নির্মাণের পিছনে মূল কারণ হচ্ছে পৃথিবী যদি বিপর্যয়ের কারণে খাদ্য সংশয় পড়ে বা প্রাকৃতিক দুর্যোগ, পারমাণবিক যুদ্ধ বা অন্যান্য বিপর্যয় ঘটে, তবুও এই বীজগুলো থেকে পৃথিবী নতুন করে ফসল উৎপাদন করতে পারবে। 2008 সালে নরওয়ের সরকারের অধীনে এই সিড ভল্টটি স্থাপন করা হয়। এটি পৃথিবীর খাদ্য সুরক্ষা এবং কৃষি সংক্রান্ত বিপর্যয়ের ক্ষেত্রে এক সুরক্ষিত আশ্রয়স্থল হিসাবে কাজ করছে। তাই গ্লোবাল সিড ভল্টের অবস্থানও খুবই নির্ধারণ করা হয়েছে সেন্সিটিভভাবে। সালবার্টের মতো বরফে ঢাকা অঞ্চল, যেখানে পৃথিবীর আবহাওয়া পরিবর্তন হতেই থাকে, কখনো পুরোপুরি রাত আবার কখনো পুরোপুরি দিন, এবং স্থায়ী তুষারপাত, যা পৃথিবীর বাইরের অন্যান্য দেশের কোথাও সম্ভব নয়। তাই এইখানে এই গবেষণাগার আর এর পাশাপাশি বীজগুলো সুস্থ এবং নিরাপদে সংরক্ষিত থাকবে। সালবার্টের ইতিহাস এবং সংস্কৃতির জন্য একটি অদ্ভুত নিয়ম বিদ্যমান, সেটি হচ্ছে এখানে মৃত্যু নিষিদ্ধ। এই অবাক করা আইনটি মূলত গড়ে উঠেছে কয়েকটি দিক মাথায় রেখে। সালবার্টের মাটি সারা বছর জমাট অবস্থায় থাকে, ফলে কবরস্থানে দাফন করা মৃতদেহগুলো সহজে পচে না এবং দীর্ঘদিন অক্ষত থাকে। এতে শরীরে থাকা রোগ জীবাণু, যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা অন্যান্য মহামারী সম্পর্কিত জীবাণু সংরক্ষিত থাকে যুগের পর যুগ। এটি মানুষের স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। এখানে ঠান্ডা পরিবেশের কারণে মানুষ মারা গেলেও মানুষের শরীরের জীবাণুগুলো বেঁচে থাকে আজীবন। 1918 সালে স্প্যানিশ ফ্লু মহামারীর সময় সালবার্টে মারা যাওয়া লোকেদের মৃতদেহ পরীক্ষা করে দেখা হয়েছিল। সেখানে পাওয়া যায় ভাইরাস এখনও জীবিত অবস্থায় রয়েছে। যদি এইগুলো আবার পরিবেশে ছড়িয়ে পড়ে তবে এটি মহামারীর আকার সৃষ্টি করবে আবারও। সালবার্ট একটি প্রত্যন্ত অঞ্চল, যেখানে উন্নত স্বাস্থ্য ব্যবস্থা নেই। তাই অসুস্থ ব্যক্তিকে এখানে রাখা হয় না, যত দ্রুত সম্ভব মূল ভূখণ্ডে অর্থাৎ নরওয়েতে পাঠিয়ে দেওয়া হয়।
সালবার্ট একটি পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকা। এখানকার বাস্তুতন্ত্রে মানুষের কার্যকলাপ যতটা সম্ভব সীমিত রাখতে স্থানীয় প্রশাসন সর্বদা সতর্ক থাকে। তাহলে এখানে মৃত্যু হলে করণীয় কি? যদি কেউ সালবার্টে মারা যায় তবে তার দেহ মূল ভূখণ্ড নরওয়েতে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই দাফন করা হয়। এটি স্থানীয় আইনের অংশ এবং পরিবেশগত ঝুঁকি কমানোর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সালবার্টে মানুষের পাশাপাশি বন্যপ্রাণীর জীবনও অনেক বৈচিত্র্যময়। এখানে শীতকালীন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে থাকতে পারে এমন প্রাণীরাই বসবাস করে, বিশেষ করে পোলার বিয়ার, যা এই অঞ্চলের সবচেয়ে পরিচিত এবং জনপ্রিয় প্রাণী। পোলার বিয়াররা সালবার্টে বরফে ঢাকা সাগরে জীবনযাপন করে এবং প্রধানত সিল শিকার করে তারা খাদ্য সংগ্রহ করে। তাদের শক্তিশালী শরীর এবং দীর্ঘ সময় ধরে শীতকালীন পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা এই প্রাণীকে বিশেষ করে তুলেছে। তবে সালবার্টের মানুষের সঙ্গে পোলার বিয়ারের সহাবস্থান বেশ চ্যালেঞ্জিং। যদিও মানুষ সাধারণত পোলার বিয়ারের কাছাকাছি বাস করে না, তবে এইসব প্রাণী বিশেষত শীতকালে তাদের বসবাস স্থান থেকে বের হয়ে আসে। এই সময় তাদের খাদ্যের সন্ধানে তারা ঘুরে বেড়ায়, ফলে মানুষের সঙ্গে তাদের প্রায় সংঘাত দেখা যায়। সালবার্ডের কিছু স্থানে এই সংঘাতের সম্ভাবনা কমাতে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়, যেমন পোলার বিয়ারের কাছাকাছি যাওয়ার অনুমতি সীমিত করা হয়েছে মানুষের জন্য। এখানে এইরকম নিয়ম প্রচলিত যে এইখানকার মানুষ যখনই বের হন, রাতে অথবা দিনে, তাকে সাথে করে একটি পিস্তল অবশ্যই নিতে হবে। সালবার্টে আরও কিছু বিশিষ্ট বন্যপ্রাণী রয়েছে, যেমন পেঙ্গুইন, হোফার সিল এবং সান্দ্র অর্ক, যা এই অঞ্চলে অদ্ভুত পরিবেশের মধ্যে বসবাস করে। তো এই ছিল সালবার্টের বিস্ময়কর গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানান। দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোড নিয়ে।